আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক ভালো আছি। আজকে আমরা ৩০০ ফিট যাচ্ছি। আর আমরা কে কে যাচ্ছি আর কেন যাচ্ছি, কিবা কোথায় যাব ঘুরতে, আরও ওইখান থেকে সব কিছুই এই ভিডিওতে আছে। আমরা কিন্তু ৩০০ ফিটের উদ্দেশ্যে রওনা হচ্ছি, কিন্তু ওইখান থেকে আবার কোথায় যাব সেটা কিন্তু আমার ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবেন। আর হচ্ছে এই যে আমরা কারা কারা যাচ্ছি সেটা হলো মেন বিষয়। আমরা কিন্তু কয়েকদিন ধরে খালি এক একটা প্রোগ্রাম করছিলাম যে এক একজন এক এক জায়গায় ঘুরতে যাওয়াতে কিন্তু মজা লাগে না। সবাই যদি একসাথে ঘুরতে যায় তাহলে কিন্তু অনেক বেশি মজা হয়, এনজয় করা হয়। আর ফ্যামিলির সাথে ঘোরা তো মজাই আলাদা, এটা যারা যারা ফ্যামিলি নিয়ে ঘোরেন তারা অবশ্যই জানেন। তো এই যে এখন আমরা সবাই কিন্তু গাড়িতে উঠে গিয়েছি, আর আমাদের গাড়িও কিন্তু আল্লাহর নামে ছেড়ে দিয়েছে। আর এখন আমরা যাচ্ছি। আর আজকে আমাদের সাথে কিন্তু কোনো বড় ফ্যামিলি মেম্বাররা নেই, আজকে শুধু আমরা ভাই বোনরাই একসাথে যাচ্ছি। আর মেন কথা হচ্ছে আমরা প্রথম কিন্তু ৩০০ ফিট শাকিলা আপার হাঁসের মাংস খাওয়ার জন্য প্রোগ্রাম করেছিলাম। তারপরে কিন্তু আবার ভাবলাম যে যেহেতু আমরা ৩০০ ফিট যাচ্ছি তো শুধু শাকিলা আপার দোকানে না, আমরা প্রথমে বাণিজ্য মেলা যাব। যেহেতু জানুয়ারি মাস, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা শুরু হয়ে গিয়েছে, তো সেই জায়গাটাকে মিস করা যাবে না। তো আমার ব্লগ যারা সবসময় দেখেন তাদেরকে তো সবসময় পরিচয় দেওয়ার দরকার নেই, কারণ তারা কম বেশি আমার ব্লগ দেখেন, তারা জানেন কে আমার কি হয়। তো যারা আমার ব্লগে নতুন আছেন তাদেরকে বলছি, আমার এখানে আমার বড় বোন আছে, খালাতো বোন আছে, মামাতো বোন আছে, তারপরে ওদের হাজবেন্ড আর আপনাদের ভাইয়া আর আমার ছেলে কিন্তু ওমরা হজে গিয়েছে। তো সেই সুযোগে কিন্তু আমি এখন ঘুরতে এসেছি। আসলে আপনাদের ভাইয়া যদি সাথে থাকতো তাহলে কিন্তু উনিও আমাদের সাথে আসতো, আর না হয় আমাকে একা নিয়ে যেত। দেখা যায় সবসময় কিন্তু ওনাকে আমরা ফ্যামিলি প্রোগ্রামে পাই না, আর সবাই একসাথে ঘুরতে গেলেও উনি আমাদের সাথে থাকে না। আর সেই সব কিছু নিয়েই কিন্তু আজকের দিনটা আমাদের জন্য ছিল অনেক বেস্ট, কারণ আমরা সবাই যখন এক হই তখন কিন্তু অনেক অনেক মজা হয় আমাদের মাঝে। আসলে অনেক, সেটা কিন্তু বলে প্রকাশ করানো যাবে না। আর এই যে এখন কিন্তু আমরা বাণিজ্য মেলার ভিতরে সর্বপ্রথম আমরা আইসক্রিমের দোকানে এসেছি। এবার ফার্স্ট টাইম কিন্তু আমি ৩০০ ফিট বাণিজ্য মেলায় এসেছি, কারণ আমি বাণিজ্য মেলায় গিয়েছি কিন্তু ৩০০ ফিট আসার পরে আমি এখানে একবারও আসিনি, এই প্রথম আসলাম। আর সবসময় আপনাদের ভাইয়ার সাথে গিয়েছি আগারগাঁও যেখানে সেখানে আমি গিয়েছি, কিন্তু এবার আমি আমার ভাই বোনদের সাথে আপনাদের ভাইয়াকে ছাড়া এই ৩০০ ফিট বাণিজ্য মেলায় আসলাম। তো এখানে কিন্তু দেশি বিদেশি আর হচ্ছে অনেক অনেক অন্য জায়গা থেকে, অন্য দেশ থেকে দোকান বসেছে। আর হচ্ছে আমরা সচরাচর অনেক কিছুই কিন্তু অনেক অনেক মার্কেটে গেলে দেখি, কিন্তু এখানে একটু ভিন্ন রকমের দেখা যায় অনেক কিছু। আমরা এখানে আনকমন অনেক জিনিস পেয়েছি। আর আমার কাছে না সবচেয়ে বেশি এই যে এই নাগরা জুতাগুলো আর হচ্ছে স্লিপারগুলা অনেক পছন্দ হয়েছিল, কিন্তু আমি এখান থেকে একটাও ট্রাই করিনি আর নেইও নি।
চাপ দাও দিদি, কত দিয়ে দিছো? 500 টাকা। আপনারা কি সপরিবারে?
আমরা সবাই এক ফ্যামিলি।
আপনারা আসছেন কোথায়?
যাইতে দেয় না রে।
এখানে কিন্তু হিউজ পরিমাণে স্টল বসেছে আর অনেক সুন্দর সুন্দর জিনিস। আসলে এখন কিন্তু বাণিজ্য মেলার সময় শেষ, তারপরও কি করব, আমার একটু ভিডিওটা দিতে লেট হয়ে গেল, কারণ অনেক দিনই আমি অনেক সমস্যাতে ছিলাম আসলে ফ্যামিলি নিয়ে। আবার এখন আমার ছোট বাচ্চা আছে, আমি সময় করতে পারি না। তারপর কিন্তু শখের বশে আমি একটু ভিডিও করি, আপনাদের মাঝে শেয়ার করি। জানি না কার কাছে কেমন লাগে, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আমার কোনো অন্য কোনো আইডিয়াই নিয়ে ভিডিও নিয়ে, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে যে আমার ভিডিও দেখবে, আমাকে চিনবে। আসলে এটাই আমি অনেক খুশি হই। অনেকেই আমার ভিডিও দেখে, আমার অনেকেই চিনে, আর কোনো কিছুই না। আর এই যে দেখুন, অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল এখানে, ডিনার সেট ছিল। আসলে এখানে আমার কাছে মনে হয়েছে রিজনেবল প্রাইসে একটা ডিনার সেট নেওয়া যায়, কিন্তু এত দূর থেকে নিয়ে যাব সেজন্য কিন্তু আর আমি নেইনি। আমি শুধু মশলা রাখার জন্য কয়েকটা কাচের বয়ম নিয়েছিলাম। আর এই যে এখানে কিন্তু অফার প্রাইসে ব্যাগ পাওয়া যাচ্ছিল, ভ্যানিটি ব্যাগ। তো এখানেও অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। এখান থেকে আমার মেয়ে আর আমার খালাতো বোন একটা নিয়েছে। আর হচ্ছে বাণিজ্য মেলার মেন যে টপিকগুলো থাকে, এই যে এখানে একটা কিনলে 10টা ফ্রি, একটা কিনলে 20টা ফ্রি, এরকম যে কয়েকটা দোকান ছিল। তো এখানে একটা দোকানে আমরা বসলাম। আর হচ্ছে আমাদেরকে খুব সুন্দর করে যত্ন সহকারে দেখাচ্ছিল কিভাবে কি হয়। তো মোটামুটি ভালোই লেগেছে, কিন্তু আমরা তো আর সেভাবে প্রিপারেশন নিয়ে আসিনি যে একটা কিনলে 10টা ফ্রি এগুলো নিতে পারবো, কারণ অনেক প্রাইস থাকে এগুলার।
ছোট কালের কটকটি টাঙ্গু। হ্যাঁ।
আমরা কিন্তু এখানে কয়েকজনই ভাই বোন, আরও কিন্তু ভাই বোন আমাদের বাকি আছে, তারা আমাদের সাথে আসতে পারেনি। যে কোনো কারণেই হোক, যে কোনো সমস্যাতেই হোক, তারা আসতে পারেনি। তাদেরকে আমরা খুব মিস করেছি। আর একটু একটু করে কিন্তু তাদেরকে নিয়ে যখনই কোনো মজা করা হয়েছিল সেগুলো আমি আপনাদের সাথে দিয়েছি আপনাদের মাঝে। আর হচ্ছে এই যে দেখুন, এখানে কিন্তু এই স্টলে কিন্তু বাহারি রকমের জিনিস আর হচ্ছে ঘরের আসবাবপত্র খুব সুন্দর সুন্দর। তারপরে এই যে বাইকও আছে, আসলে এগুলো স্কুটি, আর ওই সাইডটাতে বাইক ছিল। আর হচ্ছিল আমি কয়েকবারই আমার বোনকে বলেছিলাম যে একটু বাইকে চড়ে অথবা স্কুটিতে চড়ে ছবি তুলতে। আর এই যে মনে হচ্ছে কি ওরা ওদের বাড়িতে বসে আছে, যে এতটা স্বস্তির নিঃশ্বাস ফেলছে। তো এখানেও কিন্তু একটা মজা হয়েছিল, ওরা কিন্তু হাজব্যান্ড ওয়াইফ, কিন্তু আমি বলতেছিলাম যে তোমরা দুজন দুজনকে দেখতে এসেছো, মিট করতে এসেছো, এখন সেই অনুযায়ী একটু কথা বলো। তো তাই কিন্তু একটু ভাবদূর ছিল। আর দুজন এমনভাবে কথা বলতেছিল যে আমাদেরকে বুঝাইতেছিল, মানে আপনাদেরকে, যে আমরা দুজন দুজনকে দেখতে আসছি, প্রথম মিট করছি আর কি এসবই। তো এখানে আবার আমি একটা অফার প্রাইসে কিন্তু 100 টাকায় একটা প্যাকেজ ছিল জুসের, আর সাথে কিছু আইটেম ছিল, সেটা নিয়েছি। তো আমরা কিন্তু এখন বাহির পথ খুঁজছিলাম, কারণ আমরা বাহিরে চলে যাব। অনেকটা সময় কিন্তু এখানে হেঁটেছি, আর অনেক বড় মেলাটা ছিল, আমরা কিন্তু পুরোটা ঘুরতে পারিনি। আর এই যে এটা আমার মামাতো বোন আর এটা ওর হাজব্যান্ড। এখন ওরা দুজন কিন্তু রোমান্টিক মুডে চলে যাবে। দুজন কিন্তু দেখবেন কতটা সুন্দর করে করে, মানে কি অবস্থা ওদেরকে। আসলে যারা আমাদের ফ্যামিলির এগুলো দেখে তারা অনেকেই হিংসা করে, নাকি আমরা নাকি অনেক মজা করি, আমরা নাকি অনেক ঢং করি। আসলে সেটা কি সত্যি? আমরা ঢং করি না, আমরা সবাই কিন্তু মেনলি খুব মজা করি আর সবাই খুব এনজয় করি। এই যে এখন আমরা বাহির পথে চলে যাব, আর আমরা কিন্তু অনেকগুলা দোকান না ঘুরেই চলে এসেছি। এখন যাচ্ছি আমরা সেই ভাইরাল ব্রিজে, যে ব্রিজে যে সবাই খুব ভিডিও করে আর হচ্ছে টিকটক করে, পিক তুলে, সেখানেই যাচ্ছি এখন আমরা। তারপরে আবার আমরা যাব শাকিলা আপার দোকানে হাঁসের মাংস আর রুটি খাওয়ার জন্য। আইসা পড়ছি 300 ফিট। 300 ফিটের যে ভিউ, ভিডিও করলেই ফর you. Finally আমরা 300 ফিট আইসাই পড়লাম। আর এখানে আসার পরে যে যার মতো করে ছবি অথবা ভিডিও সব কিছু করা শেষ। আর এই যে এখন কিন্তু আবার আমরা শাকিল আপার হাঁসের মাংসের দোকান খুঁজতে খুঁজতে একেবারে নাজেহাল অবস্থা হয়ে গেছে। আমরা কিন্তু সেই ভাইরাল ব্রিজে আধা ঘন্টাও ছিলাম না, আর এখন কিন্তু অনেক রাত হয়ে গিয়েছে। অবশেষে কিন্তু আমরা সব বাধা বিপত্তি ফেলে রেখে শাকিল আপার দোকান খুঁজে পেয়ে গেছি। আর কিছুক্ষণের মধ্যে শাকিলা আপার দোকানের শাকিলা আপাকেও পেয়ে যাব।
ওদিককার সবাই কয় কি কয় শাকিলা মারা গেছে জানেন? আমরা যারে জিগে উই কয়।
আমাদের জন্য স্পেশাল ভাবে শাকিল আপু হাঁসের মাংস খাওয়ানো হবে।
এই,
আপনারা কোথা থেকে আসছেন সেটাও বলেন। কেরানীগঞ্জ থেকে আসছি, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা, হাসনাবাদ। বলে দিচ্ছে সেটা বলে।
অনেক বদনাম কইছে, একটা কোন দেব না, একটা কইছে আপনি বলে কোন ছাড়া গেছেন গা।
আর কি কইছে?
আর একজনে কইছে শাকিলা মইরা গেছে গা।
হ্যাঁ, দোকান নাই, হ্যাঁ, দোকান উঠাই দিছে।
আর শাকিলা নাই, শাকিলা দোকান গেছে গা।
আমি মরে গেছি, আমার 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 বলে পুলিশ চলে গেছে, আমার দোকান বলে বন্ধ হয়ে গেছে গা। এখন আমার দোকান দুইটা হয়ে গেছে, একটা এই পাশে একটা এই পাশে, আবার আমি জীবিত আছি।
ওই আগে ভাবছিলাম আপনার দোকান নাই, হলদি আপনার দোকান দুইটা, একটা হলে।
আচ্ছা আচ্ছা, আমি এখন একটা কথা বলি, তোমরা সবাই শোনো।
আচ্ছা কও, শাকিলা আপার মন বড়, শাকিলা আপার মন বড়।
এক বড় না দুই বড়? এক বড় না দুই বড়? এই, হয়ে গেছে।
আর এই সেই শাকিল আপা, ভাইরাল শাকিল আপার সাথে অবশেষে আমরা সবাই দেখা করেই ফেললাম। আর এতটা দূরে চলে এসেছি শুধু শাকিল আপার হাঁসের মাংস রুমালি রুটি দিয়ে খাওয়ার জন্য। আর এই যে আমরা সবাই কিন্তু টেবিলে বসে পড়েছি, আর সবাইকে হাঁসের মাংসটা সামনেই দেওয়া হয়েছে, কিন্তু রুটি তো খাবার সামনে নিয়ে কিন্তু বসে থাকা যায় না, কখন খাবো সেই দান্দায় থাকা হয়। তো এখন কিন্তু আমরা সবাই কিন্তু রুটি ছাড়াই মাংস খাচ্ছিলাম, আর কিন্তু রুটির জন্য একটু ওয়েট করা লাগছিল। তো এই যে দেখুন, অবশেষে কিন্তু আমরা খেয়ে ফেললাম হাঁসের মাংস, যেটার উদ্দেশ্যে আমরা আজকে এসেছিলাম। আর এখন কিন্তু রাত প্রায় অনেক হয়ে গিয়েছে, 12টা বাজে। তো এতটা সময় কিন্তু কখনো কোথাও এত ঘোরাঘুরি হয়নি, কারণ এত লং টাইম কিন্তু কোথাও যেয়ে থাকি না। রুটি বানাতে দেরি হচ্ছিল, তাই কিন্তু এখন আমরা চাপটি দিয়েই মাংস খাওয়া শুরু করে দিয়েছি, সেই সাথে ভিডিওটাও শেষ করে দিয়েছি। আল্লাহ হাফিজ।